হেই, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করতেছি অনেক ভালো আছো। তেমন ভালোও নাই হয়তো, কারণ যে দেশে যে রোদ এবং গরম পড়তেছে, সবার অবস্থাই খারাপ। আমাদের দেশে তো অনেক রোদ, অনেক গরম। তোমাদের শহরের কি অবস্থা জানি না, শহরের অবস্থা হয়তো দেশের থেকে আরও অনেক বাজে, কারণ শহরে তো এত দেশের মতো গাছপালা নাই, সেই কারণে শহরের অবস্থা হয়তো অনেক খারাপ। তো তোমাদের মাঝে অনেকদিন পরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখেন, আমি কথা বলতে পারি না, ভয়েস ওভার দেবো তো দূরের কথা, তো টুকটাক বলি যাই, কারণ সবার কথা বলার মতো এমন ট্যালেন্ট নাই, যেটা আমার মধ্যেও নাই। আর যাই বলবো, এত গরম ভাই, কি বলবো বলেন। দুইটা ফ্যান ছেড়ে রাখছি, ফ্যানের বাতাস লাগে যখন আরও গরম। এত গরম দিয়ে তো থাকা যায় না, আর খিদা তৃষ্ণা তো নাই। তো যাই হোক, গরম পড়বে, শীতও পড়বে, এর মধ্যে আমাদের বেঁচে থাকতে হবে। তো সকলে দোয়া করবেন নামাজ পড়া, যাতে আল্লাহ তাআলা আমাদের এই গরম থেকে মুক্তি দেয়। কারণ যে গরম পড়তেছে, ছোট বাচ্চাদের তার অনেক সমস্যা হবে। তো দেখেন আমাদের এলাকা রাস্তা কত সুন্দর, সবুজে ঘেরা, অনেক রোদ, তারপরও আপনাদের জন্য ভিডিও করছি, ভিডিও বানাইছি। তো দেখেন আপনারা ভিডিওটা পুরোপুরি, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আমার ভিডিও আমি জানি 5-6 জন মানুষ দেখেন, তো যারাই দেখেন আর কি একটা লাইক করে দিন এবং কমেন্ট করে বলে দিন যে আমার ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন। আর হ্যাঁ, সকলে দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের এই অতিরিক্ত গরম থেকে মুক্তি দেয়। কারণ আমাদের দেশে যারা ধান চাষ করে তাদের ধান সব পড়ে যাচ্ছে আর কি, ঝরে যাচ্ছে যে রোদের কারণে। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করেন সকলে যাতে বৃষ্টি দেয় এবং গরম থেকে আমাদেরকে মুক্তি দেয়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সকলে। আর ভিডিওটা পুরোপুরি দেখেন, ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন, আপনাদের ইচ্ছা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মসজিদটারে এমন করছে কি আর ইয়া দিয়ে।
কি জানি।